আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হচ্ছে কাঠুয়া ডাটা। আর এই কাঠুয়া ডাটা খেতে কিন্তু দারুণ মজা লাগে। আপনারা কে কে এই কাঠুয়া ডাটা খেয়েছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এটা খেতে কেমন জানিয়ে যাবেন। কাঠুয়া ডাটার চোষা খেতে অনেক মজা লাগে। আর যারা এই কাঠুয়া ডাটার চোষা খেয়েছেন তারা জানে যে এর স্বাদটা কেমন। আর এই কাঠুয়া ডাটা নরম অবস্থায় যেমন স্বাদ লাগে তেমনই শক্ত হয়ে গেলে এই ডাটা খেতে কিন্তু দারুণ মজা লাগে। তো আমি এই কাঠুয়া ডাটার চোষা আজকে রান্না করব। এজন্য আমি সব ধরনের মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। তো এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম। এখানে আমি রসুন পেস্টও দিয়েছি। এখানে আমি আদা বাটা এবং জিরা বাটাও দিয়েছি। এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি সরিষা বাটা। চোষা রান্নায় সরিষা বাটা না দিলেই নয়। আগে থেকেই আমি পেস্ট করে রেখেছিলাম, এখন দিয়ে দিলাম। এখন আমি এটা কষিয়ে নেব আর বলক উঠে আসলেই সবগুলো কাঠুয়া ডাটা দিয়ে দিব। তো এখন কষিয়ে নেওয়ার পালা। কষিয়ে নিলে হয়ে যাবে আমার কাঠুয়া রান্না। তো বন্ধুরা, কেমন হয়েছে আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।